আমি আপেল খাচ্ছি।
হ্যালো সবাইকে, আমরা এখন সন্ধ্যেবেলা চিকেন স্যুপ খাবো। তো ওদের দুজনের কালকে হচ্ছে ছুটি আছে, তার জন্য আজকে সন্ধ্যেবেলা আছে এখানে, নইলে বিকেলবেলা আসে দেখা করে চলে যায়। তো চলো চিকেন স্যুপে কী কী দিচ্ছি ঝটপট বানাবো আর সেটাই খাবো, সেটাই তোমার সাথে শেয়ার করব।
আর এখানে ও মা একটু দেখাই।
দেখিয়ে দেবে কি কি দেবো আমরা চিকেন স্যুপের মধ্যে।
বরবটি, বরবটি, টমেটো,
আর কি,
এটা কি জানি না, বিট, এটা টমেটো, এটা গাজর, তারপর পেঁয়াজ,
এটা বিট, তারপর ইয়েস, আর চিকেন,
চিকেন, চিকেন
চিকেন বেশি নে,
কোথায়?
ও দেখাতে হবে না।
ওখানটায়।
চলো এবার কাটাকুটি করি।
তো এখন বনু গাজর গ্রেট করছে।
গ্রেট করছে,
তো দেখুন বনু, আজকে কি বানানো হবে? Chicken soup, chicken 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 soup. তো তাড়াতাড়ি করো, দেখি কি কি হয়েছে, দেখি ছাড়ো। বরবটি আর গাজর ইয়ে করা হচ্ছে। বনু এবার গাজর ছিলছে,
গ্রেট করছে।
গ্রেট করছে, হয়ে গেছে। বনু পিসিমণি এবার কি করছে? গাজর কাটছে। গাজর কাটছে না বরবটি কাটছে?
আমি বরবটি কাটছি,
বরবটি কাটছে। এখানে অনেক কিছু আছে, পেঁয়াজ, টমেটো, বিট।
বিট, মানে এই যে আমি এত ছোট ছোট করে কেটে দিচ্ছি সব।
তো সন্ধ্যেবেলা যখন ওরা থাকে কিছু খাবার বানাই, তখন ওদেরকে একটু কাজ করতে দিতে হবে। ওরা ওই জন্য খালি বলে যে পিসিমণি আমাদেরকে কাজ করতে দাও, তাই জন্য সোনুকে দিয়েছি গাজরটা গ্রেট করতে।
ওদিকে মহারানী বসে গাজর গ্রেট করছে। দেখি ও কতটা করলো। এটা দিয়েছি।
ছোলা বলে না
গ্রেট করছিস তো? হ্যাঁ। কিরম গ্রেট করছিস দেখা। এরম
হয়েছে, আর নয়, আর ছোট ছোট
তোমার সব করে দিয়েছি, দেখো
হয়ে গেছে সব?
কত করে দিয়েছি।
বাহ, ভেরি গুড। দাও দেখো সোনু বেবি গাজর আর বিটটা গ্রেট করে দিয়েছে,
ভালো গ্রেডও করেছে। তো সব সবজিগুলো দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম, মাংসগুলো দিয়ে এখানে ফুটে গেছে। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি আর চিকেনগুলোও কেটে দিয়ে দিয়েছি। বিটটা আছে বলে কালারটা পুরো লাল লাল হয়ে গেছে। গোলমরিচ গুঁড়ো আমি ভেজে আগে গুঁড়ো করেই রেখেছি, তো এটা একটু দিয়ে দেবো স্যুপের মধ্যে। আর দিয়ে দেবো লেবু। লেবু অনেকটাই নিয়েছি, সবটাই দেবো।
হাত বাড়িয়ে আমি এরকম করে থাকবো, হাত বাড়িয়ে আমি এরকম।
এই যে ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, এই খাবার ছিঁড়ি মাংস আর জলগুলো খেয়ে নিয়ে সবজি খায় না,
আমি খাবো
শুদ্ধ মাংসগুলোকে বেছে বেছে খেয়েছে।
না, খাবো না, খাবো না।
আমি এতে লঙ্কা দিয়েছি,
দাও দাও আমাকে দাও।
কাঁচা লঙ্কা মিক্স করেছি আমারটাতে একটু।
হ্যাঁ তাহলে আমাকে একটু দাও, কাঁচা লঙ্কা মিক্স করেছো যদি।
দুজনে পুরো গরম গরম খেয়েছে।
এবার আমার খাবার পালা।
চেনটা লাগিয়ে দাও তো, চেনটা লাগিয়ে দাও।
নে, কি ভালো হয়েছে রে। এটা একদমই নয়, এখান থেকে নে।
এই যে আমার চুলটা হয়ে পড়ে গেছে।
দারুণ টেস্ট হয়েছে। ওরা দুজনে মাংস নিয়ে কাড়াকাড়ি একদম। বাবা এসে ডেকেছে, ছুটেছে একদম। চিকেন স্যুপ আমার খেতে ভালোই লাগে। আর এরকম সব রকম সবজি দিয়ে, এতে আরও বিনস কড়াই দিই, কড়াইশুঁটি, আরও শীতকাল আসলে আরও অনেক রকম সবজি দিয়ে বেশ ভালো হয় আরও। তো সপ্তাহে অন্তত আমি একবার এরকম চিকেন স্যুপ বানিয়ে খাই। যত রকম সবজি থাকে দিয়ে দিই, আর সবজি যদি নাও থাকে শুধু গাজর দিয়ে হলেও করে খাই।
প্রেগনেন্সিতেই যে খেতে হবে এরকম কোনো কথা নেই। আমি আগেও যখন মানে ডায়েট করছিলাম, সন্ধেবেলা খিদে পেলে এরকম করে সব ভেজিটেবিল দিয়ে আর একটুখানি চিকেন দিয়ে, এক টুকরো হয়তো চিকেন দিতাম, দিয়ে এরকম বানিয়ে মানে খিদে পেলে তখন এটাই খেতাম। আর বেশি বিট দিতাম, কিন্তু আজকে বেশি বিট দিইনি, যেহেতু ওরা খাবে সেই জন্য বাচ্চাগুলো খাবে। বেশি বিট দিলে একটা অন্যরকম মানে ডিপ লাল কালার হয়ে যায় আর একটু খেতেও অন্যরকম লাগে, তাই জন্য আজকে গাজর বেশি আছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।